আমি এই নীলিমায় ডুবে যেতে চাই সারা জীবনের জন্য।
প্রকৃতির পানে নেশালো চোখে তাকিয়ে গেয়ে উঠল।
যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে, হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
দুপুর গড়িয়ে বিকেলের রোদ ঝুঁকে পড়েছে শহীদ মিনারের সিঁড়িতে। বাতাসে তখন অলসতা, আবার অজানা উত্তেজনা। শহীদ মিনারের সিঁড়িতে গা এলিয়ে বসে আছে তুরান। না, বসে নেই, সে দখল করে আছে জায়গাটা। তার বসার ভঙ্গিটাই আলাদা। পা দুটো ছড়িয়ে রাখা, কোলের উপর কাঠের পুরনো গিটারটা রাখা, চোখে কালো চশমা নেই, গায়ের উপর হালকা হাওয়া বয়ে যাচ্ছে। তার চারপাশে সঙ্গপঙ্গরা ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। তুরানের হাতে কোকের ক্যান. নাবিল ফোনে স্ক্রল করছে। দলের একজন চুপ করে তাকিয়ে আছে তুরানের আঙ্গুলের নড়াচড়ার দিকে। তারা জানে এই সময় তুরানকে ডাকা যায় না, প্রশ্ন করা যায় না, কেবল পাশে থাকতে হয়। তুরানের গিটারের টুংটাং সুর তুলল, আর সেই সুরে মাদকতা ছড়িয়ে পড়ল চারপাশে। এক চিলতে বাতাস এসে তার চুলগুলো এলোমেলো করে দেয়। তুরান গিটারের টুংটাং সুর তোলার পাশাপাশি গলা ছেড়ে গেয়ে উঠল। গান গাওয়ার সময় তালে তালে তুরান মাথা ঝাঁকায়, পা দুলায়। প্রতি এলাকার অলিগলির রাস্তায় লাইনটা যখন বলে তখন তুরান এক হাত আঁকাবাঁকা করে অলিগলি বুঝায়, আবার গিটারের তারে সুর তুলে, মাথাটা সামনের দিকে ঝাঁকায়। তুরান পা তুলে দ আকৃতিতে বসেছে, গানের তালে তালে পা দুলায়। শহীদ মিনারের সামনে ঘাসে বসে থাকা কিছু মেয়ে কথা বলতে বলতে থেমে গেল। একজন ফিসফিস করে বলল।
ওই দেখ ভিপি তুরান গান গাইছে। ওফস, কি অ্যাটিটিউড মাইরি, যে কোনো মেয়ে দেখলেই ফিদা হয়ে যাবে। আমি তো অলরেডি পিছলে গেছি। দেখ তোরা কিভাবে গানের তালে তালে হাত নাচাচ্ছে, আবার মাথা ঝাঁকাচ্ছে, মাথা দোলাচ্ছে। ওফ ভাই, আমার কলিজা লাফিয়ে বের হয়ে আসতে চাইছে। যেমন সুর তেমন তার ব্যক্তিত্ব, স্বপ্নের পুরুষ। কারো গান গাওয়ার স্টাইল এত সুন্দর হয় বুঝি?
তুরানের সাথে বাকিরাও তাল মিলিয়ে গাওয়া শুরু করে। আবার আরেকজন মেয়ে বলে।
আবার শুরু করলো ভিপি ভাই।
আরেকজন হাসল, বলল।
ওনার মুড বোঝা যায় না রে। কখনো রাজনীতি, কখনো বন্ধুদের সাথে আড্ডা, কখনো গান, আবার কখনো মানুষকে সাহায্য করেন।
পেছন থেকে হঠাৎ হাওয়ায় উড়ল কয়েকটা শুকনো পাতা। তুরান একবার তাকিয়ে দেখল আকাশের দিকে। সে কেবল বাজছে তার নিজের মতো। শহীদ মিনারের এই ক্যাম্পাস আর তার চারপাশের ছেলেমেয়েরা সবাই জানে এই মুহূর্তটা ঠিক তুরানের নিজের মতো। কেবল গানের কথা নয়, তার বসে থাকা, তার চুপ থাকা, এমনকি তার নিঃশ্বাসও বলে।
এই জায়গা আমার।
তুরান গিটার পাশে রেখে গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ায়, আনমরা ভঙ্গে বলে ওঠে।
থাক তোরা, আমি একটু শ্বশুর বাড়ি থেকে চক্কর কেটে আসি। সাত সকালে শ্বশুর বাড়ি থেকে কল এসেছে, নেমন্তন্ন পাঠিয়েছে, একটু হাজিরা দিয়ে আসি, না হয় শ্বশুরের সওয়ালগুলো শান্তির ঘুম দিতে পারবে না। এমনিই তাদের ঘুম কেড়ে নিয়েছি।
তুরানের বাক্যবাণে সকলে বোকার ন্যায় তাকিয়ে রয়। কারো বোধগম্য হয় না তুরানের বলা কথাগুলো। কি সব আবল তাবল পাগলের পলক বকছে তুরান, মাথা খারাপ হয়ে গেল নাকি? এখনো বিয়ে করেনি অথচ শ্বশুর বাড়ি কই পেল সে? নাবিল জিজ্ঞেস করে।
ভাই, তোর শরীর ঠিক আছে? নাকি শাওনের খপ্পরে পড়ে স্মৃতিশক্তি লোপ পেয়েছে?
তুরান প্রচণ্ড ভাব নিয়ে ঘন ঘন মাথা ঝাঁকিয়ে বলে।
জি জি, আমি একদম ফিট আছি। শাওনের খপ্পরে আমি পড়িনি, বরং শাওনকে আমার খপ্পরে ফেলবো।
তুই বিয়ে না করতে শ্বশুরবাড়ি কই পেলি? নাকি তলে তলে কাম সাইরা ফেলছিস ভাই?
আরে সালা, শ্বশুরবাড়ি বলতে আমি থানার কথা বোঝাইছি। এই সহজ বিষয়টা তোকে ভেঙে বোঝাতে হয়? তুই আবার জানে জিগার প্রাণের ফিগার হয়ে এত কম বুদ্ধি নিয়ে কিভাবে বেড়াস?
থানায় যাবার কথা শুনে তুরানের দলের একটা ছেলে বলে।
থানায় কেন ভাই?
নাচতে যাচ্ছি, যাবি? থানায় মানুষ কেন যায় বলত? জানিস, শাওন আমার পিছনে আনক্লিন ব্যাম্বো দিয়ে রাখছে, আবার জিগায় থানায় কেন ভাই?
ভাই কথাখানা তুরান ভেংচি দিয়ে বলল। তুরানের কথায় ছেলেটি থতমত খায়, কাচুমাচু করে এদিকে সেদিকে তাকায়। তুরানের কথায় নাবিল গা দুলিয়ে হাসে। তুরান আর কথা না বাড়িয়ে বাইকে চেপে বসে, মুখ দিয়ে শীষ বাজায়। নাবিল বলে।
একাই যাবি? যদি কোনো সমস্যা হয় আমিও যাই তোর সাথে।
বিয়ে করতে যাচ্ছি না, পুরো মহল্লা সাথে নিয়ে যাব। তোর আসার প্রয়োজন নেই, আমি একাই যথেষ্ট।
আর কাউকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে তুরান ফুল স্পিডে বাইক চালিয়ে চলে যায়। থানার ভেতরে ঢুকে তুরান বাইক পার করে চাবিটা হাতে ঘুরাতে ঘুরাতে যেই ঢুকতে নেবে, শাওনের সাথে বারান্দায় দেখা হয়ে যায়। শাওন থানা থেকে বের হচ্ছে আর তুরান ঢুকতে যাচ্ছে। তুরান শাওনকে দেখে থেমে যায়, শাওনও তুরানকে দেখে থেমে যায়। তুরান চাবিখানা হাতে ঘুরাতে ঘুরাতে শাওনকে চোখ মারে, মুখ দিয়ে শীষ দিতে দিতে শাওনের চারপাশে ঘুরে শাওনের উপর থেকে নিচ পর্যন্ত দেখে, এরপর বাঁকা হেসে গেয়ে ওঠে। এতটুকু গেয়ে পুনরায় শাওনকে চোখ মারে, আবার গায়। শাওনের চারপাশে ঘুরে এসে সামনে দাঁড়ায়, একদম মুখোমুখি, আবারও চোখ মেরে বলে।
রানী তো আমার হয়ে গেছে, গাজার কলকি টানা শুরু কর। ও আমার হৃদয়ের সম্রাজ্ঞী, ওর দিকে কেউ নজর দিলে তার চোখ কাঁটা চামচ দিয়ে তুলে মার্বেল খেলবো। লাউড অ্যান্ড ক্লিয়ার কথা বলছি, কান খুলে শুনে রাখ। রাজ্য আমার, আমার রাজ্যে আমি রাজা, প্রকৃতি আমার রানী, আর রাজত্ব আমারই চলবে। না রাজত্বে তুই দখলদারিত্ব করতে পারবি আর না প্রকৃতিকে আমার থেকে ছিনিয়ে নিতে পারবি। পদ ও প্রকৃতি দুটো থেকেই তোর শকুনি নজর যত তাড়াতাড়ি ফিরে নিতে পারবি ততই তোর মঙ্গল।
তুরানের বাক্যবাণে শাওনের সমস্ত শিরা উপশিরা রাগে কাঁপতে থাকে, নয়ন যুগল রক্তিম বর্ণ ধারণ করে, হস্তদ্বয় দৃঢ় মুষ্টিবদ্ধ করে। তুরান এসবে পাত্তা দেয় না। শাওন কিছু বলতে নিবে তার আগেই তুরান একদম don't care ভাব নিয়ে শাওনের সামনে মাথাটা কিছুটা ঝুঁকে শুধায়।
আরও একটা খবর দিই তোকে, যদিও খবরটা আমার জন্য সুখকর, বাট কিন্তু হোয়াট কি তোর জন্য খবরখানা দুঃখকর। কালকে নমিনেশন জমা দিতে যাচ্ছি, পারলে আটকে দেখাস। আমার বাঁকা চুলটা সোজা করে দেখাস পারলে।
কথা শেষ করে তুরান চোখ মারে, আর এক মুহূর্ত দাঁড়ায় না, থানার ভেতরে ঢুকে যায়। আর শাওন প্রচণ্ড রাগে দেওয়ালে ঘুষি মারে, হাত ফেটে গলগল করে রক্ত বেরিয়ে আসে। শাওন প্রচণ্ড ক্ষোভপূর্ণ স্বরে উচ্চারণ করে।
আমিও দেখি তুই কিভাবে নির্বাচনে জিতিস। আর প্রকৃতি আমার মানে আমার, সে যে করেই হোক ওকে আমি নিজের করবই করব। এটা শাওনের প্রতিজ্ঞা।
বাংলার গ্রামীণ জীবন বর্ষাকাল অপরূপ ঋতু। বর্ষাকাল বাংলার ছয় ঋতুর মধ্যে এক অনন্য ঋতু, যার আবির্ভাবে প্রকৃতির প্রায় নতুন প্রাণ, নতুন সৌন্দর্য। আষাঢ় শ্রাবণের আকাশে যখন ঘন কালো মেঘে ছেয়ে যায় দিগন্ত জোড়া সবুজ মাঠে, তখন নামে নরম নিঃশ্বাসের স্পর্শ। বিদ্যুৎ চমকানো বজ্রধ্বনি আকাশের বাতাস কাঁপিয়ে তোলে আর অঝোর ধারায় নামে বৃষ্টি। গ্রামের মানুষের জীবনে বর্ষা শুধু প্রকৃতির পরিবর্তন নয়, বরং তা জীবন্ত আবেগ, চলমান উৎসব। বর্ষা নামতেই শুকনো মাটিতে নামে প্রাণের ছোঁয়া। গ্রীষ্মের তাপদাহের পর বৃষ্টির প্রথম ফোঁটা মাটিতে পড়তেই যে সোদা গন্ধ উঠে আসে তা হৃদয় ছুঁয়ে যায়। প্রথম বৃষ্টির ফোঁটা পড়তেই ধুলো মাখা পথ হয়ে ওঠে কাদা মাখা, কিন্তু তাতে গ্রামের শিশুদের আনন্দের কমতি থাকে না। তারা দল বেঁধে কাদায় গড়াগড়ি খেলে, বৃষ্টিতে ভিজে গান গায়। গাছপালা ফিরে পায় তার হারানো সতেজতা। সবুজ হয়ে ওঠে মাঠঘাট, নদ নদী খাল বিল পূর্ণ হয়ে ওঠে উচ্ছল জলে। শাপলা শালুক ফুলে ভরে ওঠে জলাভূমি। ক্ষেতের কোনায় জলে ভেসে ওঠা শাপলা, কখনো বা দেখা মেলে ব্যাঙের ডাক। ধান ক্ষেতের আল পথে হেঁটে যেতে যেতে মন হারিয়ে যায় বৃষ্টির ছন্দে। গৃহস্থের আমন ধানের প্রস্তুতি আর নৌকা বাইচের উৎসব সব মিলিয়ে বর্ষাকাল হয়ে ওঠে বাঙালির প্রাণের ঋতু। কৃষকের মুখে তখন স্বস্তির হাসি, কারণ ভালো বৃষ্টি নামলেই ভালো ফসলের আশ্বাস। ঘরের ভেতরে থাকা ঝর্ণার মতো টিপটিপ আওয়াজ, বাইরে জমে উঠে ছোট ছোট জলকুণ্ড। নারীরা কলসি হাতে পুকুর ঘাটে যায়, শিশুরা বৃষ্টির জলে কাগজের নৌকা ভাসায়। নদীর বর্ষায় নদী হয়ে ওঠে প্রাণবন্ত। শুকিয়ে যাওয়া খাল বিল আবার জেগে ওঠে। নৌকা বাইজের প্রস্তুতি শুরু হয়। বাজারে উঠে তাজা মাছ। সন্ধ্যাবেলায় কুয়াশায় ভেজা হাওয়ার সঙ্গে গ্রামে ফিরে আসে মাটির গন্ধ আর মায়ের ডাক, এসো ভিতরে ভেজে যাবে। গ্রামীণ বর্ষা মানে প্রকৃতির সঙ্গে মিশে থাকা নিঃশ্বাস, ভালোবাসা। বৃষ্টি ভেজা গাছের পাতা, মাটির টানায় আর কাদামাটির পথে হেঁটে চলা জীবনের বর্ষা বয়ে আনে শান্তি, আশা আর আনন্দের সুর। রাতভর টিনের চালে টুপটাপ বৃষ্টির শব্দে ঘুম ভেঙেছিল ফারিহার। সকালে ঘুম থেকে উঠে জানালা খুলতেই ঠান্ডা বাতাসের ছোঁয়ায় কেঁপে উঠল সে। বাইরে তখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। দিগন্ত জোড়া সবুজ মাঠের বুক জুড়ে জমে থাকা পানিতে আকাশের প্রতিচ্ছবি। দূরের তাল গাছগুলো মেঘে ঢাকা আর তার ফাঁক দিয়ে এক ঝলক আলো উকি দিচ্ছে। বর্ষাকাল তার সবচেয়ে প্রিয় ঋতু। নানুমণি যখন ভোরে ঘুম ভাঙার আগেই কলসি হাতে পুকুরে গিয়েছিল, সে তখনই জানালার পাশে বসে বৃষ্টির গান শুনছে। তার চোখে তখন বর্ষা মানে একটা অন্যরকম ভালোবাসা, যা শুধু গায়ে মাটির ছোঁয়ালে বোঝা যায়। দুপুর গড়িয়ে বিকেল হতেই গ্রামের শিশুরা মাঠে বেরিয়ে পড়ল।
কেউ পলিথিনে বৃষ্টি ধরছে, কেউ কাগজে নৌকা ভাসাচ্ছে। ফারিহাও আর থাকতে পারল না। পুরনো একটা শাড়ি জড়িয়ে পা ভিজিয়ে হাঁটতে লাগলো কাদামাটির আলতো পথ ধরে। চারপাশে তখন শুধু সবুজ আর জল। বৃষ্টির প্রতিটি ফোঁটা তার মনের ভেতরে জমে থাকা সব দুঃখ ধুয়ে দিচ্ছে। একটু পর বৃষ্টি থেমে যায়। ফারিহা নানুমণিকে বিদায় জানিয়ে নিজ বাড়িতে আসে, যেখানে বাবা নূর হক ছাড়া কেউ থাকে না। মা, ভাই, বোন রংপুরে। আগামীকাল ফারিহাও চলে যাবে সেখানে। বাড়িতে এসেই ফারিহা বাবার কাছে যায়।
কী রে মা, নানুমণির সাথে থেকে মন শান্ত হয়েছে?
হ্যাঁ বাবা, ইচ্ছে ছিল আর কদিন থেকে যাওয়ার, একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, তাই আর থাকা গেল না গো। আগামীকাল চলে যাব। ও বাবা, তুমিও চলো না গো আমার সাথে, এখানে একাই পড়ে থাকার থেকে আমাদের সাথে থাকবে। জানো বাবা, তোমাকে ছাড়া একদম ভালো লাগে না, খুব মিস করি তোমায়।
মেয়ের কথায় নূর হক মুচকি হাসেন। মেয়ের মাথায় স্নেহের পরশ এঁকে বলেন।
তা হয় না মা, আমি গেলে এসব দেখাশোনা কে করবে? তুই তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে দ্রুত ফিরে আইনি রে, আমি অপেক্ষায় থাকব।
ফারিহার বাবার কাঁধে মাথা এলিয়ে দেয়। নূর হক মেয়ের মাথায় হাত বুলিয়ে দেন। রাতের অন্ধকার কাটিয়ে নতুন দিনের শিল্পীর তুলিতে আঁকা স্বপ্নপুরী। মৃদুমন্দ বাতাসে তাল গাছের পাতাগুলো নড়ছে স্নিগ্ধ সুরে। দূরে কোথাও এক একটু কুয়াশা জমে আছে মাঠের কোণে। পূর্ব আকাশে সূর্য উঠার আগামী বার্তা জানান দিচ্ছে হালকা লালচে আভা। পাখিরা জেগে উঠেছে। বাবুই, দোয়েল, শালিক আর কাক মিলেমিশে কিচির মিচির শব্দে মুখরিত করছে চারপাশ। ঘরের পাশে পুকুরে হাঁসের দল কলকল শব্দে জলকলি করছে। গ্রামের কাঁচা রাস্তায় দেখা মেলে গরুর হাঁকানো রাখাল বালকের হাতে বাঁশি কিংবা লাঠি। কেউ বা ঘাটে যাচ্ছে কলস হাতে জল আনতে। ধীরে ধীরে সূর্য উঠে তার রক্তিম আলোয় ঝলমল করে ওঠে ক্ষেত খামার। কৃষকেরা বেরিয়ে পড়েন লাঙ্গল কাঁধে। প্রান্তর জুড়ে নতুন দিনের কর্মপ্রেরণা ছড়িয়ে পড়ে। এ এক অনন্য প্রশান্তিময় দৃশ্য, যেখানে প্রকৃতি ও জীবনের বন্ধন অটুট নিবিড়। ফারিহা খুব ভোরে উঠে নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। নূর হক একটা ঢোলা ফতুয়া ও থানের লুঙ্গি পরে রেডি হয়েছেন মেয়েকে এগিয়ে দেবার জন্য। স্টেশনে এসে নূর হক মেয়ের উদ্দেশ্যে বলেন।
সাবধানে থাকিস মা, দেখে শুনে চলাফেরা করিস। এ দুনিয়ার মানুষগুলো ভালো না, সুযোগ পেলে থাবা বসিয়ে দিতে পিছুপা হয় না। কাউকে বিশ্বাস করবি না, কেউ আপন হয় না, কেবল আপন সাজার নাটক করে। মনে রাখবি, বাবা মা ছাড়া কেউ আপন হয় না।
দোয়া করিও বাবা।
আমি সাবধানে থাকবো, তুমি নিজের খেয়াল রাখিও, সাবধানে থাকিও। রোদের সময় ছাতা নিয়ে খেতে যাবে, সব কিছু নিয়ম মেনে চলবে, একদম অনিয়ম করবে না কোনো কিছুতে।
নূর হক মুচকি হাসেন মেয়ের শাসন বাক্যে। তার মেয়েটা কত বড় হয়ে গেছে, বুঝদার হয়েছে। ফারিহা বাবাকে বিদায় জানিয়ে বাসে উঠে। একটু পর বাস ছেড়ে দেয়। নূর হক অপলক তাকিয়ে থাকেন যত দূর বাসখানা দেখা যায়। শহরটা আজ বৃষ্টির আঁচলে ঢাকা। আকাশ জুড়ে জমে থাকা মেঘগুলো একে একে খুলে দিচ্ছে স্মৃতির ঝাঁপি। টুপটাপ বৃষ্টির শব্দে ভিজছে ছাদ, বারান্দা, জানালার কাচ। আলোর আধারে খেলা করছে রাস্তাঘাট। বিল রোড নিচে দাঁড়িয়ে থাকা কিছু মানুষ আর দূর থেকে ছুটে যাওয়া গাড়ির হেডলাইট। রাতের বৃষ্টির শব্দ, জানালার কাছে ফোঁটা ফোঁটা জল আর তার সঙ্গে এক কাপ ধোয়া ওঠা চায়ের সুখ, এইসব মিশেই বর্ষার রূপ হয়ে ওঠে এক অনমিল অনুভূতি। বৃষ্টিটা নেমেছিল হঠাৎই। রাত দশটার দিকে তুরান কাক ভেজা হয়ে বাড়িতে ফিরে। ভেজা কাপড় চেঞ্জ করে ব্যালকনিতে একটু দাঁড়ায়। এরপর কি মনে করে গিটারটা নিয়ে বসে পড়ে। টুংটাং সুরের তালে তালে গান গায়। প্রকৃতির কথা ভাবতে ভাবতে গেয়ে ওঠে।
তাই বুঝি তুমি গাঁজাও খাও? কবে থেকে শুরু করলে? এই, আমি কিন্তু সামান্যতম সিগারেট খাওয়া মানুষকে পছন্দ করি না। তুমি গাঁজা খেলে উল্টো করে ঝুলায় রাখবো।
হঠাৎ নারী কণ্ঠের কথায় তুরান পিলে চমকে তাকায়। কণ্ঠখানা কেমন চেনা চেনা লাগলো তার কাছে, কথায় যেন শুনেছে। সামনে তাকিয়ে তুরান বড়সড় শক খায়। প্রকৃতি তার সামনে দাঁড়িয়ে। এটা সত্যি নাকি ভ্রম, নাকি নাবিলের কথা ঠিক? তুরানের মাথা আউলা ঝাউলা হয়ে গেছে, ভুলভাল দেখছে। প্রকৃতি এখানে কিভাবে সম্ভব? প্রকৃতি তুরানকে হতভম্ব হতে দেখে মিটমিটিয়ে হাসছে।
তুমি এখানে আমার রুমে? আমি কি ভুল দেখছি নাকি সত্যি তুমি আছো?
প্রকৃতি মুচকি হাসে, তুরানের দিকে কয়েক পা এগিয়ে যায়।
আপনি একদম ঠিক দেখছেন স্যার, কোনো ভুল নেই। আমি জলজ্যান্ত মানুষটা আপনার সামনে দাঁড়িয়ে আছি সশরীরে।
তুরান বড়সড় ঝটকা খায়। এই রাতে প্রকৃতি তার বাড়িতে, তার রুমে, এ যেন অবিশ্বাস্য। তুরানের বিষম উঠে যায়। তুরানের এহেন অবস্থা দেখে প্রকৃতি হাসিতে ফেটে পড়ে। বিছানার পাশে টি টেবিল থেকে পানি এনে তুরানকে দেয়। তুরান ঢকঢক করে এক নিমিষে পানি শেষ করে।
এবার বলো তুমি এখানে কিভাবে?
বোকার মতো প্রশ্ন করলে না তুরান? আমার শ্বশুর বাড়িতে আমি থাকবো না তো কে থাকবে? আমার স্বামীর রুমে অন্য কেউ আসবে?
প্রকৃতির কথায় তুরান সামান্য ঢোক গিলে বলে।
বিয়ে তো হয়নি, বিয়ে ছাড়া কিভাবে?
উফ বাবা, ইশারা আমাকে ভার্সিটি হতে জোর করে নিয়ে এসেছে।
এখানে আসার পর আন্টি আমাকে যেতে দিলেন না, তাই থেকে গেলাম। তোমার এই সামান্য কমন সেন্সটুকু নেই? তোমার বোন আমার বান্ধবী, তাই তোমার বাড়িতে আমার আসা অস্বাভাবিক কিছু না।
প্রকৃতির কথায় তুরান এমনভাবে মাথা নাড়ায় যেন বড় কোনো বিষয় বুঝতে পেরেছে। মুহূর্তেই তুরানের ঠোঁটের কোণে দুষ্টু হাসি খেলে যায়। পাখি যেহেতু নিজে থেকেই খাঁচায় বন্দী হতে এসেছে, ছেড়ে দেওয়া তো যায় না। তুরান উঠে দাঁড়িয়ে ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে প্রকৃতির দিকে এক পা এক পা করে এগিয়ে যায়। হঠাৎ তুরানের এহেন আচরণে প্রকৃতি বোকা বনে যায়। তুরানকে নিজের দিকে এগিয়ে আসতে দেখে সে পেছাতে থাকে। বিধিবাম দেওয়ালের সাথে পিঠ ঠেকে যায়। প্রকৃতির অধর যুগল তীর তীর করে কাঁপছে। তুরান প্রকৃতির দুদিকে দেওয়ালে দু হাত রাখে, মাথা ঝুঁকে বলে,
তোমার অধরের কাপড়ে লুকিয়ে আছে যে মধুর নেশা, একবার ছুঁয়ে দিতে চাই আমার অগোচর বাসনা।
ব্যাস, প্রকৃতির বক্ষস্থলে তীব্র দামামা শুরু হয়। দূর দূর বুকে কৃষ্ণ গহ্বর তুলে দৃষ্টিপাত করে তুরানের পানে। তুরানের নেশালো চোখ দেখে বক্ষস্থলের শীতল স্রোত বয়ে যায়। শরীর কাঁপছে সবেগে। তুরান এবার হাত দিয়ে প্রকৃতির অধরে স্লাইড করে বলে,
তোমার অধরের কোমলতায় একবার ডুব দিতে চাই আমার আকুলতা।
তুরান একটু ঝুঁকে নিজের অধর প্রকৃতির অধরে স্পর্শ করতে যায়। প্রকৃতির চোখ খিচে বন্ধ করে। প্রকৃতির অধর যুগল তুরানের অধর যুগলে ছুঁই ছুঁই। এমন সময় ইশারা এসে বলে,
এই এই কি করছিস তোরা? তোদের এখনো বিয়ে হয় নাই, তাতেই শুরু হয়ে গেছে। বিয়ের আগে এসব হারাম, ভুলে যাস না। যা হোক, আমি কিন্তু কিছু দেখিনি। আম্মু খেতে ডাকছে, তাড়াতাড়ি নিচে আয়।
ইশারা এক হাত দিয়ে চোখ ঢেকে কথাগুলো বলে। প্রকৃতি লজ্জায় মাথা নুইয়ে ফেলে। তুরানকে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। প্রকৃতির পেছনে ইশারাও বের হয়ে যায়। তুরান দু হাত বুকে ভাঁজ করে মিটিমিটি হাসে। সে এমনিতেও বিয়ের আগে প্রকৃতির সাথে কিছু করতো না। সে তো এটা দেখতে চেয়েছিল প্রকৃতি ঠিক কতখানি বিশ্বাস করে তাকে। আবার ভয়ও দেখাতে চেয়েছিল প্রকৃতিকে। তুরান গুনগুনিয়ে গান গাইতে গাইতে নিচে নামে। ডাইনিং টেবিলে উপস্থিত আছে সকলে। জাহেরা বেগম, ইশারা আর প্রকৃতি একদিকে পাশাপাশি বসেছে, অন্যদিকে ইভান চৌধুরী আর তুরান বসেছে। তিয়াশা চৌধুরী সবারকে খাবার পরিবেশন করে দিচ্ছেন। খাবার ফাঁকে জাহেরা বেগম বলেন,
হই ভান, আমার তুরান দাদুভাই তো মেলা বড় হইয়া গেছে, এবার একটা নাত বউ আন, পুতি পুতনি দেইখা মইরা যাই।
মার কথায় মুচকি হাসলেন ইভান চৌধুরী। তুরান ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে প্রকৃতিকে দেখে। প্রকৃতি তুরানের অহেতুক হাসির কোনো মানে খুঁজে পায় না। সে আনমনে খাচ্ছে।
এমপি নির্বাচন সামনে মা, নির্বাচন বের হোক, তারপর তোমার একজন গল্প করার সঙ্গী এনে দেবো। আর বিয়ে শাদির ব্যাপার একটু সময় লাগবে মেয়ে খুঁজতে।
জাহেরা বেগম ঝটপট বলেন,